আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ভাইয়া শোরুমে। ডিসক্রিপশনে ফোন নাম্বারটি দিয়ে দিব। আমাদের কিন্তু পাঞ্জাবির, বিশেষ করে পাঞ্জাবি আর টি শার্টের চমৎকার একটা অফার চলছে। আমি একটা ফুল ভিডিও দিয়ে দিচ্ছি, শুধু স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইনবক্স করে দিবেন, অথবা কমেন্টে ইনবক্স করলেও হবে, কমেন্টে মানে ট্যাগ করে দিলেই হবে। প্রত্যেকটা ক্লিয়ার করে দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, খালি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, মানে অ্যাডভান্স, কোনো ডেলিভারি চার্জ না, ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে অনলি একশো টাকা ডেলিভারি চার্জে হোম ডেলিভারি, ঠিক আছে? যথেষ্ট কালেকশন আছে। ওকে, তারপরে এই যে ভাইয়া আমাদের অনার ইব্রাহিম সাহেব, আসসালামু আলাইকুম। আরেক কালেকশন, যদিও এই পেজে যথেষ্ট লাইভ আছে আমাদের নূর ফ্যাশনের অনার ফাউন্ডার ইব্রাহিম সাহেব বসে আছেন,
ভাই আমার দিকে।
ইব্রাহিম ভাইয়ের ছোট ভাই বসে আছেন। ও আসাম, এই।